খ্রিস্টাব্দ উনআশি সাল। আজকের ইতালির নেপলস উপসাগরের কাছে ছিল এক সমৃদ্ধ শহর, পম্পেই। প্রায় বিশ হাজার মানুষ এখানে বাস করত। শহরে ছিল বাজার, থিয়েটার, এমনকি ফাস্টফুডের দোকানও। পম্পেইয়ের পাশেই দাঁড়িয়ে ছিল একটি পাহাড়, ভিসুভিয়াস আগ্নেয়গিরি। শত শত বছর ধরে সেটি নিশ্চুপ ছিল, তাই মানুষ ভুলেই গিয়েছিল এটা কতটা ভয়ঙ্কর হতে পারে। চব্বিশ আগস্ট সকাল, হঠাৎ ভিসুভিয়াস থেকে আকাশে উঠে যায় বিশাল ছাই ও ধোঁয়ার স্তর, প্রায় পনেরো কিলোমিটার উঁচু। অনেকেই ভেবেছিল এটা সাময়িক কিছু, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই পরিস্থিতি বদলে যায়। গরম ছাই, পাথর আর বিষাক্ত গ্যাস শহরের উপর ঝরে পড়তে থাকে। শ্বাস নেওয়াই অসম্ভব হয়ে পড়ে। রাত নামার পর শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর ধাপ, পাইরোক্লাস্টিক ফ্লো। এটা ছিল আগুনের মতো গরম গ্যাস আর ছাইয়ের ঢেউ, যার তাপমাত্রা ছিল প্রায় পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। এই ঢেউ কয়েক সেকেন্ডেই মানুষকে হত্যা করে, পালানোর সুযোগ পর্যন্ত পায়নি অনেকে। মাত্র এক রাতেই পম্পেই চাপা পড়ে যায় প্রায় ছয় মিটার পুরু ছাইয়ের নিচে। প্রায় আঠারোশো বছর পর সতেরোশো আটচল্লিশ সালে খনন শুরু হলে মানুষ স্তব্ধ হয়ে যায়। ঘরবাড়ি, দেয়ালে আঁকিবুকি, খাবারের থালা, সবকিছু ঠিক যেমন ছিল তেমনই রয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল মানুষের দেহের ছাপ। ছাইয়ের ভেতর ফাঁকা জায়গায় প্লাস্টার ঢাললে বেরিয়ে আসে তাদের শেষ মুহূর্তের ভঙ্গি। পম্পেই আজ শুধু একটি ধ্বংসস্তূপ নয়, এটা ইতিহাসের সবচেয়ে জীবন্ত মৃত্যু ডায়েরি।